বাবা ও বাবা।
হ্যাঁ, কি কৌট ক।
বাবা তোমার মনে আছে আমি যখন ছোট থাইলি তুমি কইলো তাড়াতাড়ি বড় হয়েছে তোর তোরে বউলি আসবো?
হ্যাঁ হ্যাঁ মনে আছে।
হুম হুম আমি তোমাকে ওটা কইতে এলি যে আমার বয়স একুশ বছর হয়েছে।
আরে কচি ব্যাটে হ্যাঁ কেনি জীবনটা নষ্ট করবু হই না?
বাবা আমার জীবন তো প্রথম নষ্ট হয়েছে।
তাহলে তুই মেজি টেজির চক্করে কেনি পড়ুনু?
হৌ বাবা হৌ, তুমি শুধু ওটা আমাকে কও, তুমি আমাকে ব্যা দেবো না দেবো নি?
না না, আমি তো রকম বেয়া দেবো নি একদম।
আচ্ছা ঠিক আছে। আরে এটা কি খবর রে, বাপ কোনো মতে দিতে চায়নি টাকার ব্যাস, ওর জন্য টাকা লিয়ে পাচ্ছে লোকে। আরে মাঝি
বেটার যেও লিয়ে আসছে মেজি, বাপ রেগে দুজনকে করছে গুলি।
I
A few moments later.
যাও গুল্লু, আমার জীবনটা তো একদম নষ্ট হয়েছে। কিরকম একটা হারামি বাপ পাইছি কি কইব তোকে।
ওই পাঁচু, কটা চা দেবো রে?
এখন দিতে হবে নি।
কিন্তু তুই আর কি করবু কত, সে তো তোর বাপ হয়।
ও একটাই তো দুঃখ আমার, উসকি বহন কি চুম্মা কি ও আমার বাপ হয়। তুই যাও গুল্লু, আমার বয়স একুশ বছর হয়েছে। আমার বাপ যদি চাইতো আমাকে ভালো মেঝি দেখে একটা বেয়া দিয়ে দিতে পারতো। আগু আগু তো আমি বাপের প্যান্টের পকেটে পয়সা বার কি লিতি, আর এখন বাড়া পকেটে এক টাকাও রাখেনি।
পাঁচু, কোন সিগারেটটা দেবো রে?
তুমি কি দান করোটা নাকি?
হ হ, তোর বাপ এডি রাখিছে না, এমনি দিয়ে দেবো তোকে।
আরে এ লেগোড়ার গাড় মারি, পাঁচু ধর আমাকে ধর, নাইনে ওক্ষুনি ওকে খুন করে দেবো।
আরে পাঁচু ওগুলো বাদ দে, সামনে দেখ মেজি। ওই রিয়া দেখ, চু নীল করা টকাটা তোকে দেখে দে।
এরকম টাকাকে আমি পাত্তা দেইনি, এরকম কত টাকা আমার পিছনে ঘুরে। তোর কি মনে হয় মেজিটা পটেবে?
পটিয়াবে তো মনে হয়, কিন্তু তোর সঙ্গে মানিয়ে নি।
চুদির ভাই তুই কি কইতে যাও, আমাকে দেখতে ভালো না?
আরে না না, তুই তো দেখতে ভালো, কিন্তু সে মেজিটাকে কিরকম একটা লাগছে।
আমার তো ভাল লাগছে, পছন্দ হয়েছে, তুই যা ওকে কইবু যে আমি ওকে ভালোবাসি।
তুই বাদ দে সব, আমি ঘর পাইলি, তোর পাল্লায় পড়ে আমি মেজির জুতা খাইতে পারবো নি।
আরে ভাই তুই আমার ওটুকু কাজ কর দে, আমি সারা জীবন তোর বারো মাসে হারাইব।
আরে পাঁচু, আমি একটু মুততে যাইটি, আমার দোকানটা লক্ষ্য রাখতো।
দেখছু লেউড়া এ বুড়া কি কয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, বুড়াটা তার মুততে যাইছে, আমানকে দোকান লক্ষ্য রাখতে গেল।
গুল্লু তাড়াতাড়ি যা, মেঝে ওমা দেখে দে।
Excuse me.
Yes.
তোমাকে কইনি, তোমার সামনে যে দাঁড়িয়ে আছে তাকে কইনি।
হ্যাঁ বলো।
আমার পিছনে যে দাঁড়িয়ে আছে না, সে তোমাকে ভালোবাসে, তোমাকে বিয়ে করবে কটে।
এ বেধুয়া কালো মেজিটার সাথে কি কটে, আমি তো সে ফর্সা মেজিটার সাথে লাইন মারবো কইতলি, মনে হয় আমার প্রশংসা করে রে। আচ্ছা সত্যি সত্যি আমাকে পছন্দ করে?
আরে হ্যাঁ, সৌ তো আমাকে পাঠিল তোমাকে কতরে।
আচ্ছা হৌ, তাকুকে পাঠিয়ে দাও, সে এসে আমাকে কইবে।
আরে যা ভাই যা, কাজ হয়েছে, তোকে টাকা এবারে।
তাই গো, আমার ব্যাপারে তো আমার বন্ধু তোমাকে সব কথা কইলো, আমি তোমাকে কতটা ভালোবাসি, তাড়াতাড়ি একটা চুমা দাও। ভাড়ুয়া শালা মাগি বাজ। গুল্লু তেরি মাকা ভোসড়া।